নমস্কার, কেমন আছো তোমরা সবাই? The military ফ্যামিলির একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো শনিবার, আজকে হলো আমাদের একাদশী, আমাদের বলতে মায়ের একাদশী। আর আমি তো মায়ের বাড়ি এসেছি। যারা আমার পায়েলের সংসার চ্যানেলটি ফলো করো তারা তো জেনেই থাকবে, আর যারা করো না তারা ঝটপট গিয়ে পায়েলের সংসার নামে সার্চ করো, আমার ব্লগ চ্যানেল পেয়ে যাবে। সেখানে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রত্যেকটা ব্লগ দেখো, তবে কিন্তু জানতে পারবে। তো আমি তো মায়ের বাড়িতেই আছি। তো মায়ের আজকে একাদশী, তো মা সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু মালা গাঁথতে শুরু করে দিয়েছে। যেহেতু মায়ের আজ কোনো কাজকাম নেই, খাওয়া দাওয়া নেই, রান্না বান্না নেই, তো মা বলল যে অনেক ফুল তুলে নিয়ে এসেছি, এবার ঠাকুরের জন্য মালা গাঁথবো। আর তার উপর আমার ছেলে ছিল খুব অসুস্থ কয়েকদিন থেকে, বেশ কিছুদিন থেকে। যারা আমার পায়েলের সংসার চ্যানেল ফলো করো তারা জানবে। তো সেই জন্য কিন্তু মা ঠাকুরের কাছে মানত করেছিল, যেটাকে মানত বলে বা মানসা বলে, সেটা করেছিল। আমাদের পাশেই, আমাদের বাড়ির সামনে একটা মন্দির আছে বাগানে, সেই মন্দিরে সন্ধ্যাবেলায় পুজো দেওয়া হবে। তো মা কিন্তু একসাথেই অনেকগুলো এখন মালা গেঁথে রাখবে, সেই মন্দিরেও দেওয়া হবে এবং ঘরের ঠাকুরকেও দেওয়া হবে সেই জন্য। আর আজকে হলো পবিত্র ঈদ, পবিত্র ঈদের সবাইকে শুভেচ্ছা জানাই। তোমরা সবাই মজা করো, আনন্দ করো, তবে রাস্তাঘাটে দেখে শুনে চলাচল করো। কি বলো তো, তোমরা আনন্দ করতে গিয়ে, মানে অল্প বয়সের যারা ছেলেরা হও, তোমরা আনন্দ করতে গিয়ে না পরিবারের মানুষের কথাগুলো ভুলে যাও। যে তোমরা ঘুরতে গেছো, সেখানে সাবধানে বাইক চালাও, গাড়ি চালাও। সেখানে কিন্তু তোমরা রাস্তায় আছো, কিন্তু তোমার বাবা মা বাড়িতে বসে আছে, বাড়িতে থেকেই কিন্তু তারা টেনশন করছে আমার ছেলে বা মেয়ে সাবধানে বাড়ি ফিরুক। তো তোমরা কিন্তু রাস্তাঘাটে সাবধানে চলাচল করো, যেহেতু রাস্তায় প্রচণ্ড ভিড় হয়, চারিদিকে মেলা বসে। তো এটাই বলার। আর এদিকে দেখো ছেলে কিন্তু ঘুমোচ্ছে এখনও, বাজছে মোটামুটি 6:45। মার কিন্তু স্নান ধ্যান করে কাজকাম সেরে পুজো করতে বসে পড়েছে, আর আমি একটু ভিডিওর কাজ নিয়ে বসবো। তারপর আবার মা ডাকছে, আয় এখানে কি সুন্দর মালা বানিয়েছি দেখা। তো এই জন্য আবার মেলাটা দেখাতে নিয়ে আসলাম। যারা ভ্লগ চ্যানেল ফলো করো না তাদের জন্য একবার নতুন করে বলে দিই, আমি যখন ব্যাঙ্গালোরে থাকতাম তখন কিন্তু মিলিটারি ফ্যামিলি চ্যানেলে দু একটা ব্লগ আমি দিতাম। যখন আমি ব্যাঙ্গালোরে ছিলাম, হাজব্যান্ডের সঙ্গে কোয়ার্টারে থাকতাম, তো তোমরা হয়তো দেখেছো। তারপর কিন্তু আমি বাড়ি চলে আসি। বাড়ি এসে সিদ্ধান্ত নিই যে ছেলেকে স্কুলে ভর্তি করাতে হবে। এবার আমাদের বাড়ি কিন্তু নদিয়ায়, এবার সেখানে খুব একটা ভালো স্কুল আমরা পাইনি, আমাদের মনের মতো। ভালো খারাপ বলবো না কোনোটাকে, কিন্তু আমাদের মনের মতো সেরকম স্কুল আমরা পাইনি। তাই কিন্তু ব্যারাকপুরে আমরা শিফট করে যাই। আমরা বলতে আমি একাই ছেলে নিয়ে থাকি, আর হাজব্যান্ড তো চাকরির জায়গায় থাকে, পরিবারের লোকের আসা যাওয়া আছে, সব মিলিয়েই থাকা হয় আর কি। আর এখন এসেছি গরমের ছুটিতে, ছেলে স্কুলে এক মাস গরমের ছুটি, সেই জন্যই। আর ওখানে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি মা দুজনেই যাওয়া আসা করে, তো আমি চেষ্টা করলাম যে আমার ছুটিটা বেশিরভাগ টাইমটা আমি মায়ের বাড়িতে কাটানোর, কারণ এরপরে আমাকে আবার 3-4 মাসের জন্য চলে যেতে হবে, মিডিলে কোনো ছুটি নেই। আর আমার বাবা মা যেতে পারবে না, কারণ আমার মায়ের নিজের বৌমা আছে, নিজের নাতনি আছে, তাদের কাছে গিয়েও আমার মাকে থাকতে হবে। সেখানে মেয়ের কথা ভাবতে গেলে হবে না, তার নিজের সংসারটাই আগে। সেখানে থাকবে বলতে আমার শাশুড়ি মা থাকবে বা শ্বশুরমশাই থাকবে, তারা যাওয়া আসা করবে। তো আমার ছেলে যেহেতু ঠাকুমা দাদুর সঙ্গে থাকতে পাই, তো এবার ছুটিটা আসলে সে যেন দিদুনের সঙ্গে থাকতে পারে। মানে আমার ছেলে তো যে কোনো বাচ্চাই কিন্তু দিদার বাড়িতে এসে থাকতে ভালোবাসে। সেই জন্যই আমি চাইছিলাম যে ছুটিটা আমি একটু বেশি টাইমটা ছুটির আমি একটু মায়ের বাড়িতেই থাকি আমার ছেলেটার জন্য। আমার তো সব জায়গাতেই এক, আমি এখানে থাকলেও ভালো থাকি, আমি শ্বশুর বাড়িতেও ভালো থাকি, তবে আমার ছেলের মনটা খুব ভালো থাকে এখানে, সেই জন্যই আর কি মায়ের বাড়িতে এসেছে। অনেক কটা দিন হলো, আর চলে যাব আবার, আজকেই হয়তো চলে যাব। এই যে ব্লগটা দেখছো তার পরপরই হয়তো আমি চলে যাব। তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব, তবে তার জন্য কিন্তু তোমাদেরকে পায়েলের সংসার চ্যানেলটিকে ফলো করতে হবে। আর সকালবেলায় এখন বানানো হচ্ছে লুচি তরকারি। আমার দাদাও ছুটিতে এসেছে, সেও একটা জব করে। আমার হাজব্যান্ড এখন আপাতত বাড়িতে নেই, সে এখন চাকরির জায়গাতে আছে, সেও আসবে। আর দাদা যেহেতু বাড়িতে আছে, তাই আমার দাদা বিভিন্ন রকমের খাবার দাবার বানিয়ে দিলেও খেতে খুব ভালোবাসে। যেহেতু চাকরির জায়গায় থাকে, বুঝতেই পারছো ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা থাকে তাদের খাওয়া দাওয়ার খুব কষ্ট, বিশেষ করে ছেলেদের। তারা নিজেরা রান্না করে সেরকমভাবে খেতে পারে না, যেহেতু কাজের চাপে তারা থাকে। তো সেই জন্যই বৌদি এখানে বানাচ্ছে লুচি, মানে বৌদি হেল্প করছে, আমি বানাচ্ছি। বৌদি সবটা করে দিয়েছে, ময়দা মাখা থেকে লুচি বেলে দেওয়া, ছোলা ডাল সেদ্ধ করে দেওয়া, মশলা বানানো সবও করে দিয়েছে। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে রান্নাটা করছি। আর যে দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি, একদম রোল ময়দার লুচি আর তার সঙ্গে ছোলার ডাল, খুব ভালো হয়েছিল কম্বিনেশানটা। আর শ্বশুরবাড়িতে একদম যাইনি সেটা বলবো না, আমি কিন্তু গিয়েছিলাম। যেহেতু বিয়ের পর থেকে আমি হাজব্যান্ডের সঙ্গে চাকরির জায়গাতেই থাকতাম, বাড়িতে সেভাবে থাকা হয়নি। এবার যে বাচ্চা হওয়ার পর একটা ষষ্ঠী ধরতে হয়, যে কোনো একটা ষষ্ঠী ধরতে হয়, তো আমার সেই সুযোগটা হয়ে ওঠেনি। ছেলে হওয়ার পরও আমি হাজব্যান্ডের সঙ্গেই থেকেছি 2-3 বছর। ছেলের বয়স 3-4 বছর হতে চললো, সেই কয়েকটা বছর কিন্তু আমি হাজব্যান্ডের সঙ্গেই থেকেছি। আর তার সঙ্গে আমাদের পরিবার, মানে আমার শ্বশুরবাড়ির যে পরিবার সেটা খুব বড়, তো সেখানে কেউ না কেউ মারা যেতেই থাকে বয়স্ক মানুষেরা, তো একটা অচ্ছুত চলতে থাকে, সেই জন্য কিন্তু হয়ে ওঠেনি। তো এবার সব কিছু ঠিকঠাক আছে, আমরা বাড়িতে আছি, তাই আমার শাশুড়ি মায়ের ইচ্ছা ছিল ষষ্ঠীটা যেন আমরা এবার ওখানেই ধরে ফেলি শ্বশুরবাড়িতেই। তো ছেলের জ্বর থাকা সত্ত্বেও আমি কিন্তু গিয়েছিলাম শ্বশুরবাড়িতে। গিয়ে বেশ দুটো দিন ছিলাম। আমার দিদি গেছিলো, দিদির ছেলে গেছিলো। অনেক স্বপ্ন নিয়ে মনে গেছিলাম যে দিদি থাকবে একটা সপ্তাহ, দিদির ছেলে থাকবে, সবাই মিলে আনন্দ করে দিনগুলো কাটাবো, সেই ভেবেই কিন্তু গিয়েছিলাম। তো দুদিন থেকে যেদিন ষষ্ঠী, জামাই ষষ্ঠী, সেদিন কিন্তু ষষ্ঠীটাও ধরি। তারপর ছেলের শরীরটা এতটা খারাপ হয়ে যায়, মানে প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ হয়ে যায়, তখন কিন্তু আমরা আবার মায়ের বাড়ি ফিরতে বাধ্য হই। কারণ আমার হচ্ছে শ্বশুরবাড়ি করিমপুরের আশেপাশে, সেখানে আমি কোনো ডাক্তারকে দেখাই না, মানে ছোট থেকেই কোনো ডাক্তার করিমপুরে আমি দেখাই না। কারণ যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমি একবার করিমপুরে ডাক্তার দেখিয়েছিলাম, তো সেখানে আমি খুব একটা ভালো রিভিউ পাইনি, মানে ডাক্তারের সঙ্গে কথা বলে খুব একটা ভালো আমি কি বলবো বিশ্বাসই করতে পারিনি যে ডাক্তার এরকম ধরনের কথা বলতে পারে। তো সেইখান থেকে আমার কিন্তু সেই জায়গার পরে একদম মানে বিশ্বাস কমে গেছে। ওই করিমপুরে কিন্তু আমি একদমই ডাক্তার দেখাই না, ছেলের ব্যাপারেও আমি একদম ভরসা করি না। অনেকেই দেখায়, তাদের বাচ্চাদের শ্যুট করে হয়তো তাই তারা দেখায়, বা অনেক মেয়েরা দেখায় তাদের শ্যুট করে তাই দেখায়। আমার ক্ষেত্রে সেটা হয়নি, তাই কিন্তু আমি দেখাই না। সেই জায়গাটাকে আমি খারাপ বলছি না বা ডাক্তারকেও খারাপ বলছি না, আমার নিজস্ব মানে পার্সোনালি আমার সেই জায়গাটা ভালো লাগেনি। ডাক্তার দেখাতে গিয়ে আমি মানে খুব খারাপ কথা শুনেছিলাম সেই জন্য। তো প্রথম থেকে আমি এই ডোমকলেই ডাক্তারটা দেখাচ্ছি। তো ছেলেরও এখানে থাকলে ডোমকলেই দেখায়। এতদিন তো ব্যাঙ্গালোরে ছিলাম, কোনো টেনশন ছিল না একদম, মানে জ্বর আসলে শুধু জ্বরের ওষুধ দেওয়া হয়, জ্বরের সঙ্গে আর 4টে এক্সট্রা ওষুধ দেওয়া হয় না। আবার যদি হয় তাহলে শুধু স্যালাইন আর লুজ মোশনের একটা ওষুধ দেওয়া হয়, তার সঙ্গে 10-12টা ওষুধ দেওয়া হয় না। কিন্তু আমাদের এইসব দিকে জ্বরের ওষুধ দেখবে তুমি কোথাও ডাক্তার দেখাতে যাবে, জ্বরের ওষুধ শুধু প্যারাসিটামল দেবে তা না, তার সঙ্গে 4টে ওষুধ দেবে, যে ছেলের মুখে ইনফেকশান হয়ে যাবে, ছেলের কফ জমে যাবে, মানে জ্বরের ওষুধের সঙ্গে আরও 4টে এক্সট্রা ওষুধ দিয়ে দেবে। তারপর ধরো বাচ্চার লুজ মোশন হলো, লুজ মোশনের ওষুধের সাথে আরও 10-12টা এক্সট্রা ওষুধ দিয়ে দেবে। মানে বিল তোমার 1500 2000-এর কাছাকাছি করাতেই হবে, এরকমভাবে ওষুধ দেওয়া হয়। খুব একটা আমি বিশ্বাস করতে পারি না, কিন্তু যেহেতু ওয়েস্ট বেঙ্গলেই থাকতে হবে এখন, যেই 2-3 বছর ব্যাঙ্গালোরে ছিলাম তখন খুব ভালো চিকিৎসা পেয়েছি, কিন্তু এখন যেহেতু আমাকে এখানেই থাকতে হবে তাই কিছু করার নেই, আমাকে বিশ্বাস করেই থাকতে হবে। সেইখানের মধ্যে এবার কোন জায়গাটা ভালো সেখানেই আমাকে ছেলেকে নিয়ে যেতে হবে। উটকো ওষুধ খাওয়ানো, খুব বেশি ওষুধ খাওয়ানো আমার পছন্দ না। তো ছেলের ওই জ্বরের ওষুধ খেয়ে বিভিন্ন ধরনের ইনফেকশান হয়ে গেছিলো, অনেক সমস্যা হয়েছিল। ছেলে আমার জলটাও খেতে পারছিল না, মুখের মধ্যে এমন অবস্থা হয়েছিল। তো আমরা তখন আবার ফিরে আসি, সেই কান্নাকাটি শুরু হয়ে যায় বাড়িতে, কি বলবো। জামাই ষষ্ঠীর দিন বিকেল 4টের সময় শ্বশুরবাড়িতেই থাকা আমার ইচ্ছা ছিল, যেহেতু আমার দিদিও ছিল, এক সপ্তাহ থাকবে বলেই আমরা গিয়েছিলাম, কিন্তু হঠাৎই আমরা চলে আসি। তারপর ডোমকলে ডাক্তার দেখাই, ছেলে এখন একটু ভালো আছে, এটুকুই বলার। এই যে বসে বসে স্নান করছে, দুষ্টুমিও আছে, মানে এই যে জ্বর টরগুলো হলো তো ওর দুষ্টুমির কারণেই হলো, যে স্নান করতে বসেছে উঠছে না, দেখছো তো। আর এদিকে কিন্তু রান্নাবান্না সব হয়ে গেছে, বৌদি আর আমি মিলে করেছি। এই যেখানে দেখো কাঁকরোল ভাজা, করলা ভাজা, তারপর একটা ছ্যাঁচড়া বানানো হয়েছে, সব কিছু তরকারি দেওয়া হয়, সবজি দেওয়া হয়েছে, পটল, মিষ্টি কুমড়ো, ডাঁটা, আলু, মানে সব কিছুই দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে ভেজ ডাল, কাজু কিশমিশ দিয়ে বানানো হয়েছে, বিনস, গাজর সব কিছু দিয়ে। আসলে আজকে কি বলতো, শনিবার নিরামিষ, একাদশী বাড়িতে যেহেতু নিরামিষ হবে, তাই আমার দাদার খুব ইচ্ছে ছিল ছ্যাঁচড়া ডাল এইসবগুলো খাবে, সেজন্য আমি আর বৌদি মিলে বানিয়ে দিয়েছি। আর তার সঙ্গে কিন্তু একটু টমেটোর চাটনি করেছিলাম, আর তার সঙ্গে ভাত তো আছে। তারপর ছেলেকে স্নান ধান করিয়ে খাইয়ে দাইয়ে আমরাও খেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। আর ছেলে কিন্তু একদম খাবার খায়নি। আমার ছেলে এত দুষ্টু হচ্ছে, যেদিন মাছ মাংস ডিম হচ্ছে না সেদিন কিন্তু ঠিকঠাক খাবার খাচ্ছে না। অনেক কষ্টে, মানে বেশ কিছুদিন হলো, এক সপ্তাহ খানিক ও কিন্তু ভাত খেয়েছিল না। অনেক কষ্টে কিন্তু এই ভাত খাওয়াটা আমি মানে শুরু করেছি। আজকে যেহেতু নিরামিষ হয়েছে তাই কিন্তু খেতেই চাইছিল না। তো যাই হোক, ঘুমটুম থেকে উঠে সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে গেছি, যাবো একটু মন্দিরে। এই যে আমাদের বাড়ির সামনে, একদম বাড়ির সামনেই এই মন্দিরের মানে বাগানের মধ্যে মন্দিরটা।
সেই মন্দিরে এসেছি। মা এখানে মানত করেছিল ছেলের জন্য বাতাসা আর তার সঙ্গে পাঁচ ফল মানত করেছিল। আর এখানে আমার বাবা মা রোজ পুজো করতে আসে, শুধু আজ বলে না, আজকে একাদশী বলে একটু ঘটা করে পুজোটা করা হচ্ছে। তাছাড়া রোজ আমার বাবা পুজো করতে আসে, মাও আসে সন্ধ্যাবেলায়। বাবা দুবেলায় আসে, মা কিন্তু একবারই সন্ধ্যাবেলায় আসে। ওই যে আমার মা মন্দিরের কাজেই ব্যস্ত থাকে, মানে নিজেকে কি বলতো, মন্দিরের কাজ যখন থেকে মারা মন্দিরে কাজের সাথে সহযোগিতা করে তখন থেকে আমার বাবা মার মন কিন্তু অনেক ভালো থাকে। এই যে দেখো ওরা এই কাজের সঙ্গে সংসারে কাজ করেও আজকে যদি একাদশী, আজকে মাকে রান্নাবান্না করা লাগে না, আমরা যেহেতু বাড়িতে আছি আমরাই করে নিয়েছি। তবে যেদিন আমরা থাকি না সেদিন তো বাবার জন্য মাকে রান্না করতে হয়। মা কিন্তু রান্নাবান্না সব কাজ সেরে মন্দিরের কাজ করতে আসে। কোনো সময় আমার মায়ের শরীরে কোনো ক্লান্তি নেই বা কোনো বিরক্ত বোধ আমরা আজ অবধি দেখিনি যে মা বিরক্ত হয়েছে কোনো কাজ করতে গিয়ে। এই যে সকাল থেকে না খেয়ে আছে, যেহেতু একাদশী, আজকে কিন্তু নির্জলা উপোস, মানে বেশ খুশিতেই আছে। আর এদিকে দেখো ঈদের চাঁদ দেখা যাচ্ছে, আর এদিকে কিন্তু আমাদের পুজো হচ্ছে, বেশ ভালো, মানে গরমও পড়ছে, তার সঙ্গে হালকা একটা বাতাস। আর এদিকে কিন্তু পুজোটা হয়ে গেছে, এখন ধীরে ধীরে সবাই বাড়ি চলে গেছে। আমার বাবা মা যেহেতু সব লাস্টে যায়, তালা টালা মেরে যায়, সেজন্য আমরা একটু লাস্টেই যাব। আর এই যে এখানে ছেলে বসে বসে বাতাসা খাচ্ছে, মানে আমিও চাইছিলাম যে বাতাসাটা একটু মুখে দিক, যেহেতু ওর মানদের প্রসাদ, সেই জন্যই। এমনি বাতাসাটা দেওয়া হয় না, আমরা কিন্তু যতবার মানত করি ততবার কিন্তু সন্দেশ দিই। তবে যেহেতু একাদশী, এবার একাদশী যারা করে আমাদের এখানে, তারা কিন্তু কোনো রকম ময়দার জিনিস বা দুধের ছানার কোনো জিনিস খায় না, উনানে জ্বালানো কোনো জিনিস আজকে খাবে না, সেই জন্যই কিন্তু সন্দেশটা দেওয়া হলো না। যারা একাদশী করেছে তাদের প্রসাদে যদি বাই চান্স চলে যায় তাহলে তাদের একাদশীটাই নষ্ট হয়ে যাবে। আর এই যে এখন আমি প্রণাম করে নিচ্ছি, মন্দিরটা বন্ধ করে দিলাম, প্রণাম করে নিয়ে এখন চলে যাব বাড়ি। আর তোমরা যারা আমার ভ্লগ চ্যানেল ফলো করো না, যারা যেসব কথাগুলো শুনলে তোমাদের যদি দেখার ইন্টারেস্ট থাকে তাহলে কিন্তু তোমরা পায়েলের সংসার চ্যানেলটিকে ফলো করো আর আমার ব্লগ চ্যানেলগুলো দেখতে থাকো। তো চলো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। আজকের মতো চলি, টাটা।